সে কোরআন শরীফের কসম কেটে বলেছিল আমাকে ছেলে অন্য কাউকে বিয়ে করবে না কিন্তু দিন শেষে আমার নামে মিথ্যা মামলা দিয়ে সে সুখে শান্তিদের বিয়ে করে অন্যের সঙ্গে সংসার করলো এই গল্পটা না শুনলে বুঝতেই পারবেন না যে বেমান কাকে বলে তো চলুন এই ছোট্ট একটি গল্প শুনে আসি সালটা ছিল দু হাজার উনিশের প্রথম দিকে আমি মুম্বাই সোনার কাজ করতাম মুম্বাই এক বছর থাকার পর আমি দেশে আসি দেশে এসে আমার ছোট ভাইকে বললাম আচ্ছা ভাই স্কুলের দিকে ঘুরতে চল অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি তারপর আমি আর আমার ছোট ভাই স্কুলে দিকে ঘুরতে চলে আসি এরপর আমার ছোট ভাইকে বললাম আচ্ছা কি খাবি বল তারপর আমার ছোট ভাই বললো কি খাবো চল ঝালমুড়ি খাই এরপর আমি বললাম আচ্ছা ঠিক আছে চল আমরা দুইজনা ঝালমুড়ির দোকানে চলে আসছি তারপর দুইটা ঝালমুড়ি অর্ডার দিই সেই সময়টা ছিল স্কুলের টিফিন সময় আমরা ঝালমুড়ি নেওয়ার জন্য দোকানের সামনে দাঁড়িয়ে আছি আর ঠিক ওই সময় একটা মেয়ে বলে উঠলো দেখি একটু সাইডে যাবেন আমি ঝালমুড়ি নিব। তারপর মেয়েটির দিকে আমি না তাকিয়ে বলে উঠলাম আগে আমরা আসি লাইনে দাঁড়ান আগে আমরা নিবো তারপরে আপনি পাবেন এরপর মেয়েটি আবারও বলে উঠলো প্লিজ আমাকে আগে ছেড়ে দেন এরপর মেয়েটির দিকে আমি ঘুরে তাকাই তারপর আমি যা দেখতে পাই উফ যেমনই তার চেহারা তেমনি তার চোখের মায়া আমি তার দিকে একভাবে তাকিয়ে আছি তারপর মেয়েটি আবারও বলে উঠলো ক্লাসের ঘন্টা পড়ে যাবে আমাকে আগে দিয়ে দেন না এরপর আমি দোকানদারকে বললাম আচ্ছা ওকে আগে ছেড়ে দেন আমাদেরকে পরে দেন তারপর সে ঝালমড়ি নিয়ে চলে যায় আমার ছোট ভাইকে বললাম আচ্ছা ভাই তুই কি ওকে চিনিস আমার ভাই কিন্তু ওই স্কুলে পড়াশোনা করতো ক্লাস টুয়েলভে ও ক্লাস নাইনে পড়ে মেয়েটির থেকে দুই বছরের সিনিয়র ছিল মেয়েটিকে মোটামুটি চিনে আমার ছোট ভাই বললো হ্যাঁ ওকে চিনি আমাদের থেকে দুই বছরের জুনিয়র ক্লাস নাইনে পড়ে পাশের দের বাড়ি এরপর আমার ছোট ভাইকে বললাম আচ্ছা ভাই শোন না মেয়েটিকে আমার অনেক ভালো লেগেছে আমার নাম্বারটা কি তুই ওকে দিতে পারবি তারপর আমার ছোট ভাই বললো হ্যাঁ পারবো না কেন অবশ্যই পারবো কিন্তু আজকে তো হবে না ক্লাসের ঘন্টা পড়ে গেছে কালকে আসতে হবে এরপর আমি বললাম ঠিক আছে পরের দিন আমরা টিফিন সময় চলে আসি তারপর আমার নাম্বারটা ছোট ভাই লিখে মেয়েটিকে দিয়ে দেয় তারপর আমার ছোট ভাইটিকে মেয়েটি বলে এটা কি এরপর আমার ছোট ভাই বলে এটা আমার দাদার নাম্বার মেয়েটি আবারও বললো তো আমি কি করব, তারপর আমার ছোট ভাই আবারও বলে উঠলো বেশি কথা বলবি না চুপচাপ বাড়ি গিয়ে ফোন করবি এরপরে তাকে নাম্বারটা তারপর আমার আমার কাছে কাছে এসে ছোট ভাই আজকে তোমার ফোন যাবে এরপর মেয়েটিকে কিছুক্ষণ দেখার পর আমরা বাড়ি চলে আসছি তারপর তিন চার দিন কেটে যাই এরপরও তার ফোন আসে না আমার কাছে একদিন আমার ছোট ভাইকে বললাম যে ভাই এখনো তো মেয়েটি ফোনই করলো না আমাকে আমার ভাই বলল কি বলো এখনো ফোন করেনি ঠিক আছে আমি আজকে দেখছি এরপর আমার ছোট ভাই তাকে স্কুলে অনেক গরম দেখায় ভয় দেখায় যে কেন ফোন করিসনি আমি বলেছি মানে তোকে ফোন করতেই হবে নয়তো কিন্তু তোর খবর খারাপ আসে তারপরে সেদিন মেয়েটি বাড়ি এসে আমারও ফোন দেয় আর বলে কি সমস্যা কি আপনার আমি আপনাকে ফোন করতে পারবো না আপনার ভাইকে দিয়ে কেন আমাকে গরম দেখাচ্ছে আপনার কি আমি লাগি যে আপনার যেমন চাইছে তাই করছেন যে সব ফালতু এইসব কথা বলে মেয়েটি ফোন রেখে দেয় তারপর মেয়েটি আর আমার সঙ্গে কথা বলতে চাইতো না একদিন আমি আর আমার ছোট ভাই একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম আর এই বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে কি করা যায় কি করা যায় আর ঠিক ওই আমার একটা ছোট বেলাকার স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হয় বন্ধুটা বললো কেমন আছিস আমি বললাম হ্যাঁ ভালো আছি তুই কেমন আছিস সে বললো হ্যাঁ ভালো আছি আমি বললাম আচ্ছা বস চা খা তারপর বন্ধুটাকে আমি চা খাইলাম এরপর আমার বন্ধুটা চলে যাওয়ার পর আমার ছোট ভাই যা বললো আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সে মেয়েটির এটা ওর দাদা আমি আমার ছোট ভাইকে বললাম যেটা কি বলিস তারপরে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে ঠিক আছে সে ফোন করবে না মানে এবার ওকে ফোন করতেই হবে তারপর আমার ছোট ভাই বললো আমি বললাম তুই দেখতে থাক এরপর আমি বদমাসি করে ওর দাদাকে ফোন করি আর বলি তোর বোন আমাকে ডিস্টার্ব করছে প্রেমে প্রস্তাব দিচ্ছে তোর বোনকে শাসন করিস নয় তো খুব খারাপ হয়ে যাবে এরপর আমার বন্ধু রেগে গিয়ে বললো ঠিক আছে তোকে এটা নিয়ে টেনশন করতে হবে না আমি দেখছি তারপর আমার বন্ধু বাড়ি চলে যায় আর ওর বোনের কথা না শুনে তাকে পিটাতে থাকে মারতে থাকে পরের দিন মেয়েটি আমাকে ফোন করে আর বলে তুমি সব কি শুরু করেছো আমার দাদাকে তুমি কেন মিথ্যা মিথ্যা কথা আমি কি তোমাকে ভালোবাসি আমি কি তোমাকে ডিস্টার্ব করছি এইসব মিথ্যা কথা কেন আমার দাদাকে বলেছে অনেক গালি করে মেয়েটি ফোন রেখে দেয় আর ব্লক করে দেয় এইভাবে দশ পনেরো দিন কেটে যায় তারপর সে ফোন করে না কিন্তু আমি তো তাকে এমনি ছাড়বো না এরপর আমি ওর দাদাকে আবার ফোন দিই আর বলি তোর বোনকে কি এখনো শাসন করিসনি এবার লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোর বোনকে শাসন করিস আমাকে কিন্তু অনেক ডিস্টার্ব করছে বিরক্ত করছে শুধু তুই আমার বন্ধু বলে তোর বোনকে কিছু বলতে পারি না এ বলে আমি ফোন কেটে দিলাম তারপর ও ভাই অনেক রেগে যায় এতটাই রেগে গেছিল যে তাকে মারতে মারতে করে ফেলে এরপর তাকে হসপিটালে ভর্তি করে এই কথা শোনার পর আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় তারপর তাকে আমি হসপিটালে দেখতে যাই যখন রাত প্রায় দশটা এগারোটা বাজে আমি তাকে জানালাতে দেখতে পাই ওর আমার বেডের নিচে শুয়েছিল আর ওর দাদা বাড়ি চলে গেছিল সে আমাকে দেখতে পায় আমাকে দেখে সে কান্না করতে শুরু করলো ওর চোখে পানি দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে তারপরে সে বলে উঠলো এবার তুমি খুশি এবার তুমি হ্যাপি আমাকে এই অবস্থায় দেখে তার মুখ থেকে এসব কথা শুনে আমার চোখে জল চলে আসে আমি বললাম তুমি বিশ্বাস করো আমি ভাবতে পারিনি তোমার দাদা তোমাকে এভাবে মারবে প্লিজ আমাকে ক্ষমা করে দাও আর কখনো তোমাকে বিরক্তি করো না তোমাকে আমি কথা দিলাম তুমি ভালো থাকবা এই বলে আমি ওখান থেকে চলে আসি আর আমি আবারও চলে যাই মুম্বাই সুনার কাছে প্রায় এক মাস কেটে যায় তার সঙ্গে আর কথা হয় না খুব ইচ্ছে করে তার সঙ্গে কথা বলতে কিন্তু তাকে আর ফোন করতে পারি না একদিন হঠাৎ করে একটা রং নম্বর থেকে ফোন আছে আমি ফোনটা রিসিভ করলাম এরপর বললাম হ্যালো কে বলছেন ওই পাশ থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে উঠলো আর বললো আপনি কে বলছেন প্রথমে আমি চিনতে পারিনি তাই আমি আমার নাম বলে দিলাম আমি হাবিব বলছি এরপর আমি আবার বললাম আপনার কণ্ঠটা খুব চেনা চিনা লাগছে কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না যে এটা কি সে তুমি আমি মানিসা আর হ্যাঁ একটা কথা তোমাদেরকে বলা হয়নি আমার নাম হাবি আর মেয়েটির নাম এরপর মেয়েটি বলে উঠলো হ্যাঁ আমি আনিসা বলছি কেমন আছো এরপর আমি বললাম তোমাকে ছাড়ার কেমন থাকবো খারাপ থাকলো ভালো আছি ভালো না থাকলে ভালো আছি এরপর আমি আবারও বলে উঠলাম আচ্ছা তুমি এতদিন পর ফোন করলে তোমার সঙ্গে তো কথা বলা বন্ধ করে দিয়েছি বিরক্ত করা ছেড়ে দিয়েছি হঠাৎ করে তুমি আমাকে ফোন দিলে তারপর আনিসা বলে উঠলো আচ্ছা কথা বলা বন্ধ করে দিয়েছো বুঝলাম আমার জন্য কি মন থেকে দরজা বন্ধ করে দিয়েছো বিরক্ত করা ছেড়ে দিয়েছো বুঝলাম আমাকেও কি থেকে ছেড়ে দিয়েছো এরপর আমি বললাম এটা কি হলো এটা কিভাবে সম্ভব এটা কখনো সম্ভব না শুধু এই সবগুলো ছেড়েছিলাম তোমার সুখের জন্য তুমি যেন ভালো থাকতে পারো তাছাড়া আর কিছুই না তারপর থেকে আনিসের সঙ্গে মাঝে মাঝে কথা হতো কিন্তু সবসময় হতো না কারণ সেটা বাড়ির ফোন ছিল এইভাবে প্রায় তিন থেকে চার মাস কেটে যায় একদিন আনিসা আমাকে বললো কিছুদিন পর আমার বার্থডে তুমি কি গিফট দিবে আমি বললাম হ্যাঁ গিফট তো দিবই কিন্তু বলা যাবে না তারপর ওর বার্থডেতে আমি একটা ফোন গিফট করি যেটা আমি আমার ছোট ভাইয়ের হাত দিয়ে পাঠাই ফোন পেয়ে আনিসা অনেক খুশি হয়ে যায় তারপর থেকে আনসার সঙ্গে প্রায় প্রতিদিনই কথা হতো এইভাবেই সুন্দর চলছিল আর হ্যাঁ আর একটা কথা আমি জানি সাথে ফোনটা দিয়েছিলাম সেটা সে লোক করে ব্যবহার করত। একদিন সে ফোনটা ওর মা দেখে ফেলে তারপর ফোনটা ফেলে যায় আমি জানতাম না কিন্তু তাকে ফোন করে পেতাম না কয়েকদিন যাওয়ার পর তার বাড়ির ফোন থেকে সে আমাকে লোক করে ফোন করে আর আমাকে সবকিছু খুলে বলে আমি বুঝতে পারলাম কয়েকদিন যাওয়ার পর তারপরে আমি আমার ছোট ভাইকে দিয়ে আবারও ওকে একটা ফোন পাঠাই প্রথম কার্ডটা ছিল জিও এবার দিয়েছি নোকিয়া তারপরে সবকিছু ঠিকঠাকই চলছিল প্রায় এক মাস কেটে যাওয়ার পর হঠাৎ একদিন রাত তিনটার সময়তে ওর আমার বসতে পেরে যায় যে কারো কথা বলছে আনিসা তারপরে আবারও ধরে ফেলে কিন্তু রাত তিনটার কথা বলছিল এই বিষয়টা সবার কাছে খারাপ লাগলো তারপর ও দাদাকে বলে দেয় এরপর আর তাকে বাড়িতে রাখবে না বলে একটা মাদ্রাসে ভর্তি করে দিবে ওখানেই থাকবে যেদিন আনিসা মাদ্রাসে চলে যাবে দিন আনিসা লুক করে আমাকে ফোন দেয় আর বলে আমি মাদ্রাসে চলে যাচ্ছি আমাকে যেন ভুলে না আসলে সত্যি কথা বলতে আনিসা এই কদিনে আমাকে অনেক ভালোবেসে ফেলে আর আমি তো তাকে প্রথম থেকে অনেক ভালোবেসে ফেলেছি তারপরে সে মাদ্রাসে চলে যায় প্রথম প্রথম ওর সঙ্গে কথা হতো না কয়েক মাস যাওয়ার পর সে আমাকে তার বাড়ির নাম্বার থেকে ফোন করে আমি ভাবলাম হয়তো সে বাড়ি এসেছে কিন্তু না ওর আব্বু আম্মুকে দেখতে গেছিল মাদ্রাসায় তারপর সে লুক করে আমাকে ফোন করে আর আমার সঙ্গে কথা বলতে বলতে সে কান্না করে ফেলে আমি বললাম এই পাগলি কান্না করছে কেন তারপর আনিসা বলে তুমি বিশ্বাস করো হাবি আমি তোমাকে ছাড়া কোনো কিছু ভাবতে পারি না আমার তোমাকে নিয়ে অনেক ভয় হয় যদি আরিয়ে ফেলি অনেক ভালোবাসি তোমায় থাকতে পারি না এরপর আমি বললাম পাগলি রে ভয় করিস না আমি তোরই থাকবো তোর সঙ্গে হয়তো বেশি কথা হয় না কিন্তু তোকে নিয়ে সবসময় ভাবি আমাকে কখনোই তুই হারাবি না আমি তোরই আছি তোরই থাকবো এসব কথা বলতে বলতে পাঁচ মিনিট হয়ে যায় তারপর সে ফোনটা কেটে দেয় এইভাবে তার সঙ্গে মাসে একবার কথা হতো তা আবার পাঁচ মিনিট তবুও তার প্রতি কখনো ভালোবাসা কমেনি বরং তার প্রতি ভালোবাসা বাড়তো এইভাবে কয়েক মাস কেটে যায় আর চলে আসে করোনা ভাইরাস আসে লকডাউন এরপরে মাদ্রাসা থেকে ছুটি দিয়ে দেয় আর আমি মুম্বাই থেকে বাড়ি চলে আসি আর তার জন্য কিছু গিফট নিয়ে আসি সোনার আংটি কানে আর গলার মালা আমি বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে তার সঙ্গে দেখা করি আনিসা আমাকে দেখে কান্না করতে শুরু করলো আমি বললাম এই পাগলি কান্না করছো কেন এরপর আনিসা বললো তুমি বিশ্বাস করো তোমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হয় আর তাছাড়া তোমার সঙ্গে আমি কথা বলতে পারি না আমার মনটা ভীষণ খারাপ করে ছটফট করে তোমার সঙ্গে কথা বলার জন্য কিন্তু পারি না আচ্ছা ঠিক আছে তোমার মনটা ভালো করে তুমি চোখ বন্ধ করো তোমার জন্য কিছু গিফট আছে তারপর আনিসা চোখ বন্ধ করলো আর আমি তার হাতে আংটি পরিয়ে দিই গলায় মালা পরিয়ে দিই আর কানে দুল ঝুলিয়ে দিই এটা দেখার পর আনিসা অনেক খুশি হয়ে যায় আর বলে এগুলো সত্যি আমার জন্য আমি তো বিশ্বাস করতে পারছি না আমি বললাম হ্যাঁ এগুলো তোমার জন্য নিয়ে এসেছি তারপর আনিসাকে বললাম আচ্ছা তুমি বাড়ি যাও অনেক দেরি হয়ে গেছে তোমার আম্মু নয়তো বকবে তারপর সে বাড়ি চলে যায় আর আমিও বাড়ি চলে আসি আনিসা বাড়ি যাওয়ার পর ওর আম্মুকে সব কিছু খুলে বলে যে হাতের আংটি গলার মালা আর কানের আমি তাকে দিয়েছি তারপরে আনিসার আম্মু কিছুটা হলো খুশি হয়েছিল তারপরে আনিসার সঙ্গে প্রায় প্রতিদিনই কথা হতো ওদের বাড়ি থেকে তেমন কিছুই বলতো না একদিন আমার আব্বু আম্মুকে বলি ওদের বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে যেতে তারপর আমাদের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব নিয়ে যে ওদের বাড়িতে ওদের বাড়িতে সবাই মেনে নিয়েছিল তবে বলেছিল এখন বিয়ে দিবে না এখন পড়াশোনা করবে কিন্তু ওর ভাইটা মানতে চাইছিল না ওর ভাই বিদেশে কাজ করত তাই আনিসার ভাই যখন বাড়ি এসেছিল তাই আমাদের বাড়ি থেকে আমার আব্বু অম্মুকে আবারও পাঠায় ওদের বাড়ি ওর ভাইকে রাজি করার জন্য আনিসা তোর বাড়িতে সবাই রাজি ছিল কিন্তু তারপরে ওর ভাইতে রাজি হচ্ছিল না আনিসার আব্বু আম্মু বলে ওই সব পারতেন এক ঠিকই মেনে নেবে তো যাই হোক সেই সময় লকডাউন ছিল তো তাই আমিও বাড়িতে ছিলাম আর আনিসাও বাড়িতে থাকতো তাই আমি প্রতিদিন ওকে দেখতে যেতাম আর আমার জন্য সে বাইরে বসে থাকতো চোখ ভরে দেখতাম আর মন ভরে ভালোবাসতাম আবার কবে দেখতে পাবো জানি না শুধু এই এটাই ভাবতো এভাবে প্রায় ছয় মাস কেটে যায় আর আবারও চলে যায় মাদ্রাসায় আর কিছুদিন পরেই চলে আসে বোর্ড এক্সাম যাকে বলে মাধ্যমিক পরীক্ষা তারপর একদিন আমি আনিসাকে বলি পরীক্ষাতে যদি ভালো রেজাল্ট করো তাহলে তোমার জন্য একটা গিফট আছে আনিসা বলে কি গিফট তারপর আমি বলি না বলা যাবে না ভালো মতো পরীক্ষা দাও তবেই পাবা এরপরে করেছে ভালো করে পড়াশোনা করে তারপরে সব কটা এক্সাম দিয়ে ফেলে আর পরীক্ষাতে খুব ভালো একটা রেজাল্ট করে এক্সাম দেওয়ার পর আনিসা বাড়িতেই ছিল তারপর একদিন আমাকে আনিসা বললো আচ্ছা তুমি আমাকে কি গিফট দিয়ে বলেছিলে ওটা এখনই দাও আমি বাড়িতে আছি এরপর আমি বললাম রেজাল্ট ফেরাবে তারপরে দিব এরপর আনিসা মন খারাপ করে ফেললো আর বললো ঠিক আছে তোমাকে গিফট দিতে হবে না লাগবে না এরপর আমি বললাম আরে বাড়িতে আছো তবে তোমাকে এরপর আমার সেই ছোট ভাইয়ের হাত দিয়ে ওকে একটা বড় ফোন গিফট করি আনিসা অনেক খুশি হয়ে আর বলে সত্যি এটা কি আমার জন্য আমি বলি হ্যাঁ এটা তোমার জন্য তারপর কিছুদিন চলে যাওয়ার পর আনিসা একদিন আমাকে বললো তুমি তো সারাদিন কাজ করো তোমার সমস্যা সবসময় কথা হয় না আমি বাড়িতে একা একা বসে থাকি তাই বলছি আমি কি ফেসবুক খুলবো তখন তো আনিশের ওপর অনেক বিশ্বাস অনেক ভালোবাসি তাই আমি বলে দিলাম ঠিক আছে তুমি ফেসবুক খুলতে পারো আমি যখন কাজ করবো তুমি তখন ফেসবুক দেখে সময় কাটাবা তো এইভাবেই সুন্দর কেটে যাচ্ছিলো তাই এক মাস পর একটা রং নম্বর থেকে আমার কাছে ফোন আসে তো ফোনটা আমি রিসিভ করলাম আমি হ্যালো বলতে ওই বাস থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে উঠলো আর বললাম আমি আনিশের খালাতু বল আপনি কি হাবিব বলছেন আমি বললাম হ্যাঁ জি বলুন কিছু বলবেন তারপর আনিসের খালা তো বঞ্চা বলল তা আমি বিশ্বাস করতে পারছিলাম না আনিসা নাকি একটা ছেলের সঙ্গে ফেসবুকে কথা বলে এরপর আনিসের খালা বোনকে বললাম না আমি বিশ্বাস করি না তুমি প্রমাণ দিতে পারবে তারপর আনিসের খালা তো বোন বললো হ্যাঁ দিতে পারবো তবে আজকে না কালকে দেব তারপর আনিসের খালা তো বোন আমাকে একটা স্ক্রিনশট দিয়ে পাঠায় স্ক্রিনশটটা দেখে আমার বুকটা পুরো ফেটে যায় তারপর আনিসাকে আমি সঙ্গে সঙ্গে ফোন করি আর বলি আনিসা তুমি কার সঙ্গে ফেসবুকে কথা বলো সে বলে কারোর সঙ্গে না তো কই তারপরে আমি বললাম তুমি যদি এতদিন আমাকে বিন্দু পরিমাণে ভালোবেসে থাকো তবে আমার কসম কেটে সত্যিটা বলো এরপরে আনিসা সব সত্যিটা বলে দেয় আমি কান্না করছি আর বলছি আনিসা রে তুই অন্য ছেলের সঙ্গে কথা বলবি তাতে আমার কোনো চাই আসে না কিন্তু তোকে অনেক ভয় করে তুই যদি অন্য কারোর হয়ে যাস আমি জানি তুই আমাকে ভালোবাসিস তারপরে মানুষের মন তো জানি না কি হবে আর তুই যে আমাকে মিথ্যা কথা বলছিস এটা তোর থেকে কখনো আশা করিনি কখনো ভাবতে পারিনি আমার কান্না করা দেখে আনিসারও চোখে পানি চলে আসে এরপর আনিস আমাকে ভিডিও কল করে আর বলে ঠিক আছে এই তো আমার হাতে কোরআন শরীফ বলছি তুমি ভয় পেও না আমি তোমাকে ভালোবেসেছি যে কোনো পরিস্থিতিতে হোক না কেন আমি তোমাকে বিয়ে করব এই কোরআন শরীফ আমি বললাম তোমায় সে কোরআন শরীফ কসম করার পর তার প্রতি আমার ফুল বিশ্বাস জেগে যায় আর চাই হোক সে কখনো বেঈমানি করবে না তার কিছুদিন পরে সে আবারও মাদ্রাসায় চলে যায় আর হ্যাঁ একটা কথা আনিসাদের মাদ্রাসাতে বছরে একবার জালসা হয় তা দিনে একদিন আমাকে ফোন করে আনিসা বলে কিছুদিন পরে জলসা আছে তুমি আসো জালসা তারপর আর কি আনিসা দেখেছে আসতে হবে আমি মুম্বাই থেকে চলে আসি তারপরে জলসার দিন আমি আনিসার সামনে দাঁড়িয়ে আছি আনিসা বললো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আমি বললাম কি সারপ্রাইজ আনিসা আবার বলল আগে চোখ বন্ধ করো এরপরে আমি বললাম চোখ বন্ধ করতে হবে তারপর আনিসা বলল হ্যাঁ বন্ধ করতে হবে বন্ধ করো তারপর আমি চোখ বন্ধ করলাম তারপর আনিসা বলল এবার তাকাও তারপর দেখি সে কাগজ দিয়ে আমাকে আই লিখেছে আর দুইটা পুতুলও বানিয়েছে বললাম এটা কি মুখে বললেই তো হয় এটা সারপ্রাইজ এর কি আছে তারপর আনিসা রেগে গিয়ে বললো এটা কি মানে তুমি জানো এটা আমি কত কষ্টে বানিয়েছি এক মাস ধরে নিজের হাতে এটা আমি শুধু তোমাকে দেওয়ার জন্য বানিয়েছি আর এটার মূল্য তুমি কাগজ বলছো যাও তোমার সঙ্গে আমি কথাই বলবো না তারপর বললাম আরে পাগলি রাগ করছো কেন বুঝতে পারছি আমি তো মজা করলাম আচ্ছা ঠিক আছে আমিও তোমার জন্য কিছু নিয়ে আসছি আর একটা গোলাপ আমি আনিসাকে দিলাম তারপর আনিসার রাগ ভেঙে গেল আনিসা অনেক খুশি হয়ে গেল এরপর কিছুক্ষণ কথা বলার পর আমি আবারও বাড়ি চলে আসি আর কয়েকদিন যাওয়ার পর আমি মুম্বাইয়ে আবারও সোনার কাছে চলে আসি আনিসার সঙ্গে মাঝে মাঝে কথা হতো মাসে একবার দুইবার একদিন হঠাৎ করে আনিসা আমাকে ফোন দেয় তারপর বলে আচ্ছা হাবিব তুমি কি সত্যি আমাকে ভালোবাসো মুখ থেকে এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম তারপর বললাম হঠাৎ করে এই কথা কেন তারপর আনিসা বললো আর তেমন কিছুই না এমনি জিজ্ঞেস করলাম এরপর আমি বললাম এমনি মানে তোমার সঙ্গে কি আমি নতুন কথা বলছি দুই বছর থেকে তুমি আমাকে ছিল আমি তোমাকে সত্যি ভালোবাসি কি বাসি না সেটা তুমি আমার থেকে বেশি ভালো জানো তবে কেন বললো এই কথা তারপর আনিসা বললো আসলে তেমন কোনো কিছুই না আমার বান্ধবীরা বলছিল যে তুইও থাকিস দূরে সেও থাকে দূরে না হয় তোদের সঙ্গে সবসময় কথা না হয় দেখা তাহলে কিভাবে হয় তোদের ভালোবাসা এরপর আনিসাকে আমি বললাম পাগলি রে ভালোবাসা দূর থেকেও অসম্ভব পরিমাণ সুন্দর হয় শুধু আমার বিশ্বাসটা রাখিস তারপর আনিসার বিশ্বাস রাখার জন্য আমি তার নামের একটা ট্যাটু এঁকে নিয়ে হাতে কিন্তু আনিসাকে বলিনি সামনে বছরে জালসাতে আমি আবার চাই তারপরে সে দেখতে পায় যে তার নামে আমার হাতে পর্যন্ত ট্যাটো বসে ফেলেছি এটা ওর কাছে এক ধরনের সারপ্রাইজ ছিল আর হ্যাঁ ওর জন্য কিন্তু ক্যাডবেরি আর গোলাপ নিয়ে যেতে ভুলিনি আর অবাক করার বিষয় হচ্ছে সেও আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল আমাদের রিলেশনশিপটা তিন বছর হয়ে গেছে বলে ছোট্ট একটা কেক কাটার আয়োজন করেছিল এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছিল এইভাবেই পরপর তিন বছর কেটে যায় আর হ্যাঁ প্রতি জালসাতে ওর জন্য ক্যাডবেরি আর গোলাপ নিয়ে যেতে বলতাম না তাই তিন বছর ক্যাডবেরিয়ার গোলাপ নিয়ে আমি আবারও চলে যাই জালসা আমি আর আনিসা প্রতি বছরের মতো গাছের নিচে গল্প করছি আর এবার এই বিষয়টা কেউ একজন করে করে মাদ্রাসার বলে দেয় দেয় আনিসাকে মাদ্রাসা থেকে বের এই বিষয়টা আমার যে আমার জন্য তাকে মাদ্রাসায় আসতে হয়েছিল আবার আমার জন্য তাকে বের হয়ে যেতে হলো এই বিষয়টা শুধু আমার কাছে খারাপ লাগেনি আনিসাদের বাড়ির সকলের চোখে খারাপ হয়ে গেছে আমি তারপর একদিন আনিসা বললো তোমার জন্য এটা হলো তোমাকে কে আসতে বলেছিল তুমি না আসলে সব সে ভালো হতো কেন এসেছিলে এরপর আমি এসে বললাম দেখো প্রতি বছরই তো আসি কে জানে এবার এরকম হবে না আমি জানতাম না তুমি জানতে যেহেতু হয়ে গেছে সব দাও তার কিছুদিন পরে আমি আবার মুম্বাই কাজে চলে আসি কাজে আসার পর আনিসার সঙ্গে প্রায় প্রতিদিনই কথা হতো প্রায় এক মাস যাওয়ার পর আনিসা কেমন যাচ্ছে আস্তে আস্তে মানে অন্য কলকে ব্যস্ত পায় আমাকে ইগনোর করে তাকে অনেক বোঝানোর চেষ্টা যে তুমি আমার সঙ্গে এরকম করছো কেন কিন্তু সে সে বুঝতে না একটা কথাই বলতো আমি যার সঙ্গে ব্যস্ত থাকি না কেন আমি তোমাকে বিয়ে করব। তুমি এটা নিয়ে ভয় পেও না কিন্তু সত্যি কথা বলতে গেলে আনিসা যখন অন্য কোলে ব্যস্ত থাকতো আর যখন ইগনোর করতো এটা আমি কোনোভাবেই সহ্য করতে পারতাম না অনেক কষ্ট হতো আগে এটাকে অনেক বোঝানোর চেষ্টা করতাম তোমার কোথায় বুঝতে না তার একটাই কথা ছিল আমি তোমাকে বিয়ে করবো ভয় পেয়ে না কিন্তু আমি কষ্ট সহ্য করতে না পেরে আমার হাতে যে তার নামের ট্যাটো ছিল ওইটাতে আমি সোনার অ্যাসিড ফেলে ফেলি তারপরে আমার হাতের অবস্থা এরকম আমার হাতে অ্যাসিড ডাল পরেই শুনতে পাই আনিসার নাকি অন্য জায়গাতে বিয়ে ঠিক হয়েছে কিন্তু আনিসার কাছ থেকে শুনতে পাইনি এটা বলেছিল আনিসার খেলা তো এরপরে আমি আনিসাকে সঙ্গে সঙ্গে ফোন করলাম তারপর বললাম তোমার নাকি অন্য জায়গাতে বিয়ে ঠিক হয়েছে তুমি আমাকে বলনি তারপর আনিসা বললো বিয়ে তো শুধু ঠিক হয়েছে করে তো নেই নি আমি তোমাকে কথা দিয়েছি মানে তোমাকে বিয়ে করবো এটা নিয়ে টেনশন করতে হবে তারপর আমি বললাম আমি স্যারে কি অনেক চেঞ্জ হয়ে গেছে এরপরে সে ফোনটা আমার কেটে দেয় আমি আর মুম্বাই দেরি না করে আমি দেশে চলে আসি দেশে আসার দুই দিন পরে দেখতে পাই আমাদের বাড়িতে পুলিশ এসেছে আমাকে ধরতে কিসের জন্য এসেছিল আমি বুঝতে জানতে পারিনি যে সময় পুলিশ এসেছিল সেই সময় আমি বাড়িতে ছিলাম না তবে আমার আব্বু অম্মকে বলে গেছে আমাকে একবার থানায় দেখা করতে শুধু আমাকে না আমার আব্বু আম্মু সবাইকে কিন্তু আমার আব্বু অম্ম জানতো না যে কেন ডেকেছে তারপর দিন সকাল এগারোটার সময় আমার থানায় চলে যাই এরপর থানাতে এসে দেখি আনিসা ও আনিসার ফ্যামিলি আমাদের ওই পাশে দাঁড়িয়ে আছে আমি তাদেরকে দেখে পুরো অবাক হয়েছে আর আমার নামে মিথ্যা মামলা দেয় যে আমি তাকে চিনি না জানি না এই কথা শুনে আমার বুকটা পুরো কেঁপে উঠলো তারপর আমি বলে উঠলাম আনিসা তুমি সব কি বলছো তোমার কি মাথা ঠিক আছে তুমি না কোরআন শরীফের কসম কেটে বলেছিলে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না তাহলে এইসব কথা কেন বলছো আমাদের ছয় বছর রিলেশন তুমি মিথ্যা বানিয়ে দিচ্ছ এরপর আনিসা আবারও বলে উঠলো কিসের ছয় বছর রিলেশন কে আপনি আপনাকে আমি চিনি না হ্যাঁ আপনি শুধু আমাকে বিরক্ত করতেন তাই আমি আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে আমি থানায় এসেছি এইসব কথা ওর মুখ থেকে শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায় তারপর বলি আনিসারে রে এই ছয় বছরে তোকে আমি অনেক ভালোবেসেছি ভালোবেসে তোকে আমি অনেক কিছু দিয়েছি আংটি গলার মালা কানে তোর হাত খরচ এইভাবে প্রায় তিন থেকে চার লাখ টাকা খরচা করেছি তোর পিছনে আর তুই থানাতে এসে আমার নামে মিথ্যা মামলা দিচ্ছিস এইসব কথা শুনে আমার আম্মুর চোখে চলে আসে পানি আমার আম্মু কান্না করতে করতে বললো বাবা হাবি এখন পর্যন্ত তুই আমার কে একটা সোনার কোনা পর্যন্ত দিসনি আর তুই গোপনে গোপনে এত কিছু করেছিস আমাদেরকে জানাস নি আমি কখনো ভাবিনি আমাকে এতটা ছোট হতে হবে আমি কখনো ভাবিনি আমার কারণে আমার চোখে পানি আসবে এরপর থানার ওসি বলে উঠলো এখানে বেশি হিরো সত্ত্বে আসিস না তোদের অত কিছু আমার সময় নাই একটা কথা বলি কান করে শুনে না ওর বিয়েতে যদি কোনো বাধা আসে তবে তোর জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে এরপর আমি থানার ওসিকে বললাম আপনি কোনো টেনশন করবেন না আমি বেঁচে থাকতে ওর বিয়েতে বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হতে দিবো না এতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারে আর ওকে আমি ভালোবেসেছিলাম সে আমার কাছে থাকুক বা অন্য কারণ আছে আমার চাওয়া সে ভালো থাকুক আমি সেদিন পাগলের মতো কান্না করেছিলাম রাস্তায় গোড়াগড়ি করে একটা মানুষ মারা গেলে যেভাবে কান্না করে সেইভাবে আমি কান্না করেছিলাম আমার বিপরীতে দাঁড়িয়ে সে আমার কান্না দেখেছে তারপরও তার মনে বিন্দু পরিমাণ মায়া ছিল না আমি সেটাই করেছিলাম তার বিয়ে আমি দাঁড়িয়ে থেকে দেখেছি তার বিয়ের অনুষ্ঠানে যখন প্যান্ডেল হতো সারাদিন বসে বসে সেই প্যান্ডেল করা দেখতাম ওখানে আমার একটা খালাতো ভাই ছিল সে অনেক বুঝাইতো পালতু এখানে বসে জীবনটাকে নষ্ট করেছি না বাড়ি যা এখানে থাকিস না তোর কষ্ট হবে কিন্তু আমি কারো কথা শুনিনি তার বিয়ে যতদিন ধরে হয়েছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখেছি আমি দেখেছি সে অন্যের ঘরে যাওয়ার সময় অন্যের কোলে মাথা দিয়ে কাঁদত আমি দেখেছি তো এই মানুষটা কেমন বেমান ছিল তা বুঝতে পারি সে চানিসাকে আমি একটা কথাই বলবো তোমার সঙ্গে বিয়ে হলে কতই না সুখের হতো এটা আর জানা হল না যদি আমার প্রিয় হতো তারপর শেষে রেখেছিলাম মুখে হাসি তো এই ছিল আজকের গল্প গল্পটা পুরো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আর এরকম নতুন নতুন গল্প দিতে চাইলে অবশ্যই রাজভাই পেসটিকে ফলো করে আমাদের পাশেই থাকবেন ভালো থাকবেন